তো আজকে আমি ইংরেজি গ্রামারের একটি কৌতূহলী ঘটনা নিয়ে আলোচনা করব। সেই ঘটনাটি কি? সেই ঘটনাটি হলো the oxfordcomma. তো এটাও হয়তো অনেকেই প্রথমবার শুনেছেন অথবা অনেকেই হয়তো এর আগে এই শব্দের সাথে পরিচিত। তো এমন একটি কমা, oxfordcomma হলো এক রকমের কমা, এমন একটি কমা যা কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে তিন বা তারও বেশি আইটেমের তালিকা করার সময় আমরা the oxfordcomma ব্যবহার করে থাকি। কিছু লোক এটি ব্যবহার করতে চায়, আবার কিছু লোক এটিকে এড়িয়ে চলে। যেমন একটা উদাহরণ দিই, উইথ oxfordcomma আমরা বলতে পারি I love my parents, এরপর একটা comma Lady Gaga and Humpty Dumpty, অর্থাৎ এখানে কিন্তু oxfordcomma ব্যবহার করা হয়েছে। আবার উইথাউট oxfordcomma হলো I love my parents, Lady Gaga and Humpty Dumpty, অর্থাৎ এখানে অ্যান্ডের আগে কিন্তু কোনো কমা নেই। এখানে দ্বিতীয় বাক্যটিকে মনে হতে পারে যে লেডি গাগা এবং হামটি ডামটি আপনার পিতামাতা, যা একটি বিভ্রান্তি সৃষ্টি করে। তবে প্রথম বাক্যে কিন্তু oxfordcomma ব্যবহার করার ফলে এটি পরিষ্কার হয় যে আপনি তিনটি আলাদা ব্যক্তি বা বস্তু সম্পর্কে কথা বলছেন। এটি ইংরেজি ভাষার একটি বিতর্কিত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছোট ছোট টুকরা যা লেখনীতে স্পষ্টতা এবং মান বজায় রাখতে এই অক্সফোর্ড কমাটি সহায়তা করে।